আসসালামু আলাইকুম। শতকরা 90% নতুন খামারি এই সময়ে এসে হোঁচট খেয়ে যায়, খামার বন্ধ করে দেয়, লসের শিকার হয়। যারা এখনও খামার শুরু করেন নাই, তাদেরকে ভিডিওটা অবশ্যই দেখার জন্য আমি অনুরোধ করব। আর যারা শুরু করে দিয়েছেন, এই সময় এসে কি করবেন বুঝতে পারতেছেন না, ভিডিও শেষে তাদেরকে একটা সলিউশন দিয়ে দিব ইনশাআল্লাহ। এবং আমি কিভাবে ছাগল লালন পালন করতেছি এ বিষয়ে খোলাসাভাবে ইনশাআল্লাহ আলাপ আলোচনা করব। যারা বিশেষ করে আমার মতো নতুন খামারি, তাদের পূর্ব প্রস্তুতি না থাকার ফলে অনেক ধরনের সমস্যা তাদেরকে ফেস করতে হয়। অনেকে এই বিষয় নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলে, অনেকে অনেক ধরনের মন্তব্য করে। অনেকে তো বলে যে ভাই 3 মাস, এই 4 মাস নাকি দানাদার খাওয়াই ছাগল লালন পালন করতে হবে। আচ্ছা, আপনারা যারা অভিজ্ঞ আছেন আমাকে একটু জানাবেন, ছাগল হচ্ছে ভাই তৃণভোজী প্রাণী, তাদেরকে আপনি সবসময় দানাদার দিয়ে 3 মাস পর্যন্ত কেমনে টিকে রাখবেন, আমি তো এটাই বুঝতেছি না। প্রথমত যেটা হবে সেটা হচ্ছে যে ছাগলের মানে গায়ের মাংস কমে যাবে, ছাগল অসুস্থ হয়ে যাবে। আর হচ্ছে যে আপনার 3 মাসে যে আপনার যে পরিমাণ টাকা পকেট থেকে বের হবে দানাদারের খরচ বাবদে, আপনি কি এ টাকা এখান থেকে উঠাতে পারবেন? আপনার কি মনে হয়? খামার পরিচালনা করার ক্ষেত্রে এই সমস্ত বোকামিগুলো কেউ করবেন না। ছাগলের খামার পরিচালনা করার জন্য বিশেষ করে বর্ষাকালে কীভাবে ছাগল লালন পালন করবেন, অনেক ধরনের ওয়ে আছে। আপনারা এই সমস্ত শুধু শুধু দানাদার খাওয়াই যে 3 মাস ছাগল লালন পালন করবেন এরকম আশা বাদ দিয়ে দেন। এটা বিশেষ করে কিছু কিছু মানুষকে লক্ষ্য করে কথাগুলো বলা হয়। এমন এমন জায়গা আছে বাংলাদেশের মধ্যে 3 থেকে 4 মাস ঘাস পাওয়া যায় না বললে চলে, অতিরিক্ত পানি থাকার ফলে বর্ষার মধ্যে। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই আমাদের এখানে 3 থেকে 4 মাস একেবারে ঘাস পাওয়া যায় না বললে চলে, আমার তো একটা ছাগলের খামার করার শখ আছে, কিন্তু আমি 3 থেকে 4 মাস ছাগলকে কী খাওয়াবো? কিছু খাবার সাজেস্ট করেন যেগুলো আমি কম টাকায় পাবো এবং আমার ছাগলের অনেক বেশি উপকার হবে। এ বিষয় নিয়ে কথা তো বলবো, তার পাশাপাশি বর্ষাকালের মধ্যে কোন কোন কাজগুলো আপনাকে একেবারে প্রতিদিন করতে হবে, আগে যেগুলো আপনি রেগুলার করেন নাই এগুলো আপনাকে এখন রেগুলার করতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার মাচাটা সবসময় পরিষ্কার রাখতে হবে। অপরিষ্কার রাখলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। যদি আপনি সবসময় মাচাটা পরিষ্কার না রাখেন, এটা যদি ঠান্ডা যুক্ত হয়, সেক্ষেত্রে এখান থেকে ঠান্ডি হবে, ঠান্ডি থেকে আপনার পিপিআর হওয়ার চান্সটা অনেক রয়েছে। দিনের মধ্যে 2 থেকে 3 বার করলে এনাফ, অনেক সময় এর চেয়ে কম করলেও হয়, সেটা আপনার মাচার উপর নির্ভর করে। যা আমার মতো যাদের মাচা আছে আপনারা একটু বেশি করবেন, আর যাদের গাছের মাচা, গাছ দিয়ে মাচা তৈরি করছেন তাদের একটু কম করলে চলবে, তাদের তো খুব একটা সমস্যা হয় না। আমি যেহেতু একেবারে কম খরচে আমার খামারটা আমি তৈরি করছি, সেক্ষেত্রে আমারটা একটু আলাদা, আমারটা খুব মানে সব কিছু আপনার নর্মাল দিয়ে করানো। যারা ছাগলের মাচার মধ্যে টাকা বেশি ইনভেস্ট করছেন তাদের খুব একটা সমস্যা হবে না আমার মনে হয় আর কি। আমি মনে হয় এর আগে একটা ভিডিওর মধ্যে বলছিলাম, ছাগল হচ্ছে এমন একটা প্রাণী, বৃষ্টি তো খুবই সামান্য বিষয়, তুফানও যদি আসে আপনাকে ঠিক টাইমে খাবার দিতে হবে, না হয় প্রচুর চেঁচামেচি করবে। যদিও বা বৃষ্টির মধ্যে একটু কষ্ট হয় ঘাস কাটতে, তারপরেও যারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখছেন তাদের খুব একটা কষ্ট হয় না।
আমি মনে করি আর কি। দেখেন, বর্ষাকালে আপনি মানেন কিংবা না মানেন, অন্য অন্য সময়ের সাথে কস্টিংটা একটু বেশি হবে। কারণ হচ্ছে আপনি শুধুমাত্র কাঁচা ঘাস দিয়ে কোনোভাবে ছাগল লালন পালন করতে পারবেন না। বর্ষাকালে একটু দানা দিতে হবে, একটু শুকনা ঘাসও দিতে হবে। বর্ষার মধ্যে একটা কথা একেবারে ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে যে কোনোভাবে ছাগল ঠান্ডার মধ্যে থাকতে পারবে না। সর্দি, কাশি, আপনার ঠান্ডায় লেগে যাবে, এখান থেকে আবার পিপিআর হবে। এটা একটা মারাত্মক রোগ পিপিআর। এটা হলে ছাগল একটাও বাঁচাতে পারবেন না। যদি একটার হয়, সবগুলোর মানে হয়ে যাবে আর কি এরকম। শুধু ঠান্ডা না, মাচা তো পরিষ্কার করবেনই, তার পাশাপাশি ঘাস দিলে অনেক সময় নোংরা হয়ে যায়, ওই ঘাসগুলো চারোপাশ থেকে আপনার একেবারে পরিষ্কার করে সবগুলো বের করে নিতে হবে। যদি কাঁচা ঘাসগুলো যদি আপনারা মাচা থেকে পরিষ্কার করে ফেলে না দেন, সেক্ষেত্রে কিছুদিন পর দেখবেন যে এগুলো একেবারে পচে ওখানে পড়ে আছে। আর এই সমস্ত পচা ঘাসগুলো যদি ছাগলে খেয়ে ফেলে, তাও অসুবিধা হবে, মানে অনেক ধরনের রোগ হতে পারে। সো সব কিছু একেবারে ফ্রেশ, একদম ক্লিন করে রাখতে হবে। বর্ষাকালে 3 মাস আপনাকে গাধার মতো খাটতে হবে এখানে, যদি ছাগল লালন পালন করে আপনি লাভবান হতে চান। আরেকটা ভুল হচ্ছে, বিশেষ করে আমরা যারা নতুন খামারে আছি, আমরা সবচেয়ে বেশি করি, সেটা হচ্ছে বৃষ্টির মধ্যে ঘাস কেটে ওগুলো সাথে সাথে ছাগলকে দিয়ে দিই। এরকমটা করার ফলে আমার ছাগলের দুই তিনটা বাচ্চার একেবারে ঠান্ডি লেগে গেছে, নাকের মধ্যে পানি, কাশি, এরকম অবস্থা আর কি। বর্ষার মধ্যে ঘাস কাটার নিয়ম হচ্ছে যে একদিন আগে আপনাকে ঘাসগুলো কেটে রেখে এগুলো শুকাতে দিতে হবে, কিংবা বাড়ির মধ্যে রেখে এগুলো বাতাস দিয়ে, যদি রোদ না থাকে সেক্ষেত্রে মানে বৃষ্টির পানিটা একেবারে শুকাইয়ে নিতে হবে। এভাবে যদি করেন, ছাগলও প্রচুর পরিমাণ ঘাস খাবে। আর হ্যাঁ, আমার কিন্তু প্রচুর ঘাস অপচয় করে, সেটা হচ্ছে আমি সাথে সাথে যখন কেটে দিই, তারা ক্ষুধার জ্বালা খেয়ে ফেলে, মানে পাতাটা খেয়ে ফেলে, পুরো ঘাসটা একেবারে বরবাদ। আপনারা যদি এভাবে শুকিয়ে দেন, সেক্ষেত্রে আপনার ঘাস মানে নষ্ট করবে না, প্লাস আপনার হচ্ছে যে ছাগলের কোনো ধরনের ঠান্ডাজনিত রোগ এখান থেকে হওয়ার সুযোগ নেই, আর অপচয় তো করবে না, করবে না। আমি যখন খামারে কাজ করার জন্য খামারের মধ্যে ঢুকছি, মানে সেই সুযোগে একটা ছাগল বের হয়ে গেছে, এটাকে খুঁজতেছি। আপনারা ছাগলের খামারে ঢুকলে ছাগলের মানে দরজাটা, খামার দরজাটা বন্ধ করে রাখবেন। ছাগল অনেক সময় পেছন দিয়ে বের হয়ে যায়, বৃষ্টির মধ্যে ভিজলে খুবই ঝামেলা পায় ছাগলগুলো। পরবর্তী একটু খোঁজাখুঁজি করার পর ওকে পাইছি। এবার আমি এখানে ঘাস কাটতে যাচ্ছি। দেখেন, এগুলো হচ্ছে নেপিয়ার ঘাস, যেগুলো আমি রোপণ করছি। আমি মানে হবে না মনে করছিলাম আর কি, দেখতেছি আলহামদুলিল্লাহ বৃষ্টি হওয়ার সাথে সাথে এগুলো বেশিরভাগই গজাইছে আর কি। যেগুলো একেবারে মরে গেছে এগুলো গজায় নাই, যেগুলো একটু একটু জীবিত ছিল এগুলো গজাইছে আর কি। দেখেন, এটা হচ্ছে আপনার জার্মান ঘাস। জার্মান ঘাস প্রচুর পরিমাণ হয় এখানে আলহামদুলিল্লাহ আমাদের এখানে। দেখেন, 2 দিন আগে কাটছি, এগুলো মানে আবার গজায় গেছে। দেখেন, আমার মনে হচ্ছে যদি সার দেওয়া হয় সঠিক সময়, বর্ষাকালে 10 দিন কিংবা 15 দিন পর পর এই ঘাসগুলো কাটতে পারবে। কিন্তু পানি থাকতে হয় আর কি, পানি থাকলে প্রচুর পরিমাণ বৃদ্ধি পায় আর কি এই ঘাসগুলো। যাদের এলাকার মধ্যে আপনারা যে বলেন এখানে প্রচুর পরিমাণ পানি, আপনারা চাইলে এই ঘাসটা চাষ করতে পারেন। অনেকে কমেন্ট করছিলেন যে, যারা বলছিলেন যে ভাই এখানে প্রচুর পরিমাণ পানি হয়ে যায়, আপনার যত বেশি পানি হোক সমস্যা নাই, এই ঘাসটা আপনারা চাষ করতে পারবেন।
যেখানে যত বেশি পানি তত বেশি ঘাসের মানে বৃদ্ধি পায় আর কি। এই ঘাসটা আপনারা চাষ করতে পারবেন ছাগল লালন পালন করার ক্ষেত্রে। এটার নাম হচ্ছে আপনার জার্মান ঘাস, আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে দলখের বলে। সো আপনারা এই ঘাসটা চাষ করতে পারেন। আর যদি আপনাদের মানে একেবারে চাষ করার কোনো ধরনের মানে স্থান না থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে সাইলেন্স, পাশাপাশি আপনার খড় কেটে দানাদারের সাথে মিক্স করে এটাও খাওয়াতে পারেন। আবার পাশাপাশি আপনার গাছের পাতা, এই সমস্ত খাবারগুলো খাওয়াতে পারেন আর কি। দেখেন বজ্রপাত হচ্ছে, তারপরেও ঘাস কাটতেছি ভাই। আর হ্যাঁ, আপনাদের একটা কথা বলে রাখি, এটা হয়তো কেউ বলে নাই, কিছু কিছু ঘাস আছে কাঁচা ঘাস, যেগুলো আপনারা শুকিয়ে রাখতে পারবেন, আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন আর কি শুকিয়ে। এগুলো আমি একবার পরীক্ষামূলকভাবে করছিও, আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি। ছাগল প্রচুর পরিমাণ খায় এই ঘাসগুলো। দেখেন আপনারা, এই ঘাসগুলো হয়তোবা আপনার এলাকায় নাও পেতে পারেন, কারণ এগুলো হচ্ছে লবণাক্ত জায়গার মধ্যে হয়। এগুলোর মধ্যে দেখতে হুবহু, আর কতগুলো হয় মিষ্টি পানির মধ্যে, যেগুলো আমি কাটি না আর কি, এগুলো আমার এখানেও পাওয়া যায়। অনেকে বলতে পারেন যে এগুলো আমাদের এখানেও হয়, আসলে না ভাই, এগুলো হয় আপনার লবণাক্ত পানির মধ্যে। মিষ্টি পানিরগুলো হয় যে এগুলো আলাদা, এটা আর এটা এক না। যেহেতু চট্টগ্রামের মধ্যে লবণের মাঠ আছে আর কি, লবণাক্ত জায়গা আছে, আমাদের এখানে হচ্ছে অন্যতম লবণ চাষ করার ক্ষেত্রে। আমাদের এদিকে প্রচুর পরিমাণ লবণাক্ত জায়গা আছে, যেগুলো থেকে আমরা খুব সহজভাবে এই সমস্ত ঘাসগুলো সংগ্রহ করতে পারি। মিষ্টি পানির ঘাসগুলো যদি আপনি একটু টান দেন, এগুলো ছিঁড়ে যাবে, কিন্তু এগুলো অনেক টানাটানি করার পরেও আপনি ছিঁড়তে পারবেন না, খুবই শক্ত আর কি। ছাগল প্রচুর পরিমাণ খায় এগুলো। এগুলো খাওয়ালে আপনাকে আর বেশি পরিমাণ দানাদার খাওয়াতে হবে না, ছাগল একেবারে চকচকা হয়ে যায় এগুলো ছাগল খেতে ফেলে আর কি। এগুলো আমি পরীক্ষামূলকভাবে ছাগল যেহেতু বেশি খায়, সেক্ষেত্রে আমি কতগুলো ঘাস শুকিয়ে দেখলাম। শুকানোর 1 মাস পর ছাগলকে দিছি, তখনও আলহামদুলিল্লাহ এগুলো মানে খাইছে আর কি। আমি সিদ্ধান্ত নিছি এগুলো বর্ষাকালে প্রচুর পরিমাণ পাওয়া যায়, আমি 30-40 বস্তা মতো মানে সংরক্ষণ করে রেখে দিব। শীতকালে আমাদের এদিকে একটু ঘাস কম পাওয়া যায়, তখন আমি ওইগুলো খাওয়াবো আর কি। এরকম একটা হিসাব করছি আর কি। এগুলো মুরগিও খায়, দেখেন মুরগি কিভাবে খাচ্ছে। যারা চট্টগ্রামের ভিতরে আছেন, যাদের কাছে এই সমস্ত ঘাসগুলো আছে, এগুলো হচ্ছে খুবই অবহেলিত ঘাস আমাদের এখানে ভাই। আমি ছাড়া আর মনে হয় কেউ কাটেও না এগুলো, মানে তারা জানে না যে এগুলো ছাগলে খায়, আসলে কি পরিমাণ যে খায় তারা জানে না। কারণ হচ্ছে তারা একটা দুইটা করে ছাগল লালন পালন করে, তারা মানে অল্প করে ঘাস কাটলেই হয়ে যায়। যেহেতু আমাদের এখানে খামার খুবই কম, খুবই কম বলতে আমাদের এদিকে একটাও নাই বলে আমি যেটা মনে করি আর কি, আমার চোখে একটাও পড়ে নাই। আপনারা হয়তোবা জানেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি বেশিরভাগই ভিডিও মেক করার চেষ্টা করি। আপনাদের যদি কোনো ধরনের সমস্যার মানে কথা বলার থাকে, মানে ইনবক্স করলে খুব একটা আমি দেখি না, আপনারা কমেন্ট করলে আমি বেশিরভাগই কমেন্ট পড়ি ইনশাল্লাহ। আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমি এর উপরে একটা ভিডিও মেক করার চেষ্টা করবো ইনশাল্লাহ আর কি।